মানবজাতি সুস্থ থাকার জন্য আয়ুর্বেদে বিভিন্ন পদ্ধতি আলোচনা করা হয়েছে। প্রতিদিনের জীবন চর্চার একটি অন্যতম অঙ্গ হচ্ছে স্নান করা। এই স্নান করার সময় পাঁচটি এমন কাজ রয়েছে যে কাজগুলি আমরা যদি করি আমাদের শরীরে অনেকগুলি রোগ সেরে যাবে। এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই কাজগুলি আমরা সারাদিনে অনেকে করে চলেছি, কিন্তু এই কাজগুলি স্নানের সময় করা যায় তাহলে তার উপকারিতা আমরা অনেক অনেক বেশি পাবো। এবং এই কাজগুলি কি, কিভাবে করব? হ্যাঁ, এটা ঠিক, যখন আমরা স্নান করি, আমাদের শরীরে জল ঢালি, তখন আমাদের প্রত্যেকের খুব ভালো লাগে, কারণ আমাদের শরীরের সত্তর শতাংশই কিন্তু রয়েছে জল। এবং এই জলের যখনই ঘাটতি হয় তখন আমাদের বিভিন্ন রকম অস্বস্তি বোধ করি। এই জলকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি, বিশেষ করে স্নানের সময়, তাহলে কিন্তু আমাদের যেমন মাইগ্রেন কমতে পারে, আমাদের সর্দি কাশির সমস্যা কমতে পারে, আমাদের বিভিন্ন চর্মরোগ কমতে পারে। যখন শরীরে মাথায় জল ঢালবো তখন আমরা একটা কাজ অবশ্যই করব, সেটা হচ্ছে আমাদের কানের যে লতি আছে এটাকে যদি আমরা এভাবে ঘষি, বারবার বারবার ঘষি। এই ভিডিওটা দেখাকালীন আপনাদের আমি বলবো অন্তত এক মিনিট কান দুটোকে এভাবে ডলুন, তাহলে এর যে কি অনুভূতি, কি উপকারিতা আপনি পাচ্ছেন বা পেলেন না, আপনি অবশ্যই ভিডিও কমেন্ট সেকশানে জানান। কানের সম্পূর্ণ কানের মধ্যে আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য আকুপ্রেশারের অজস্র পয়েন্ট রয়েছে। বিশেষ করে ব্রেনের পয়েন্ট কিন্তু রয়েছে আমাদের হাতে পায়ে যেমন আছে তেমনি এই কানের লতিতে রয়েছে। যখনই আমরা এই কানটাকে বারবার বারবার চাপবো তখন কিন্তু আমাদের সমস্ত শরীরের রক্তের সার্কুলেশন কিন্তু বেড়ে যাবে, আমাদের ব্রেনের পাওয়ার কিন্তু বাড়তে শুরু করবে। উজ্জ্বলতার জন্য আমরা অনেক ক্রিম লোশন ব্যবহার করি। আকুপ্রেশারের দুটি পয়েন্ট রয়েছে দুই কানের একদম নিচে, যেখানে আমরা কানের দুল বা কানের গয়না ব্যবহার করি। এখানে যদি আমরা একটু সর্ষের তেল বা খাঁটি নারকেল তেল দিয়ে এক মিনিট এভাবে ম্যাসেজ করি, আমাদের শরীরের উজ্জ্বলতা বাড়তে শুরু করবে কয়েকদিনের মধ্যে। আপনারা দু সপ্তাহ এভাবে করলেই বুঝতে পারবেন। এবং এটা যদি স্নানের সময় করা যায় তাহলে কিন্তু আরও বেশি কাজ করবে, কারণ যখনই আমাদের শরীরে জল পড়ছে, জল পড়লে কি হচ্ছে, আমাদের চামড়ার স্কিনের শীতলতা, সতেজ ভাবটা আসছে। কারণ সারাদিনের যে পলিউশন, ধুলো বালি, সেটা আমাদের শরীরের চামড়ার উপর পড়ে। যখন আমরা স্নান করছি ওটা কিন্তু উঠতে শুরু করে এবং এই পয়েন্টগুলি, আকুপ্রেশার পয়েন্টগুলি তখন আরও বেশি সতেজ হয়, অ্যাক্টিভ হয়। কাজেই আমরা স্নান করার সময় আমরা কানটাকে ম্যাসেজ করব। পরে কি করব, আমরা কানের পেছনে আমরা ম্যাসেজ করব, গলায় ম্যাসেজ করব। এটা গেল আমাদের আপার পজিশনে। এরপরে আমরা দ্বিতীয় যেটা করব, স্নান করার সময় আমার নাভিতে, পেটে জলের ধারা দেব, হাত দিয়ে থাবিয়ে থাবিয়ে জল দেব। তাহলে কি হবে না, আমার হজম শক্তিটা বাড়বে। আমরা অনেকেই দেখেছি যখন আমাদের ছোটোবেলায় পেটের গণ্ডগোল হতো, আমাদের বড়রা এভাবে জল দিতেন, কিন্তু আমরা যদি এটা নিয়মিত করি তাহলে কিন্তু পেটের অনেক সমস্যা আমাদের কমতে শুরু করবে। এরপরে আমরা আরও নিচের দিকে যদি যাই, আমাদের যে কাপ মাসেল আছে, এই কাপ মাসেলে কিন্তু অবশ্যই আমাদের জলের ধারা দিতে হবে, বারবার বারবার জল দিয়ে ঘষতে হবে। কেন না, আমাদের শরীরের যে নিচের পজিশন আছে পায়ের দিকের, তার রক্তের সঞ্চালনকে রক্ষা করে কিন্তু এই কাপ মার্সেল। এবং কাপ মার্সেল আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য একটা বিরাট বড় ভূমিকা নেয়। আপনারা আমাদের এই এমপি হেলথ কেয়ারে পা চাবালে কামড়ালে কি করতে হবে এর উপর কিন্তু কাপ মার্সেল নিয়ে ওখানে দারুণ আলোচনা করা হয়েছে, দুটো ভিডিও দেওয়া আছে। আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে অবশ্যই ভিডিও দুটি দেখবেন এবং ভীষণভাবে উপকার পাবেন। এরপরেও আমরা যেটা আসবো সেটা হচ্ছে আমাদের পায়ের তলায়। পায়ের তলায় গিয়ে আমরা সারাদিন যে চলাফেরা করছি, আমাদের চামড়ার কিন্তু বিভিন্ন স্তর আছে। কিছু চামড়া আমাদের কি হয় শরীর থেকে উঠে যায়, মরা চামড়া আমরা বলি, সেটা স্নান করার সময় নরম হয় এবং আমরা কিন্তু পাটাকে ভালো করে ঘষবো, আঙুলের ফাঁকাগুলো ঘষবো এবং আমাদের যে বাড়তি মরা চামড়া সেটা কিন্তু আমরা ঘষে ঘষে তুলে দেব। সেটা যদি আমরা কোনো পাথরে বা পাথরের ব্রাশ আগে আমরা ব্যবহার করতাম, সেগুলো দিয়ে আমরা ঘষে ঘষে যখন তুলব, পায়ের নিচে এবং হাতের নিচে, দুই হাতের তালুতে আমাদের সমস্ত শরীর সুস্থ রাখার জন্য আকুপ্রেশারের সব পয়েন্টগুলি রয়েছে, আমরা কিন্তু ওই পয়েন্টগুলিকেও অ্যাক্টিভেট করছি। সেই সাথে কি করব, আমাদের যখন স্নান করব আমরা আমরা ঠান্ডা জলে স্নান করব। ঠান্ডা মানে কনকনে ঠান্ডা নয়, বরফ জল নয়, যেটা সাধারণ যে ঠান্ডা জল, সেই জলে আমরা স্নান করব। এবং স্নান করব হাত পা আমরা এভাবে ঘষবো। তাহলে কী হবে, আমার এই যে হাতের নিচে আমরা পা যেমন ঘষছি, পায়ে যে আকুপ্রেশার পয়েন্টগুলো অ্যাক্টিভেট হচ্ছে, ঠিক তেমনি হাতেও কিন্তু এভাবে অ্যাক্টিভেট হচ্ছে। তাতে করে কি হবে, আমাদের শরীরের যেখানে যাই রোগ থাকতে থাকুক না কেন, আপনারা স্নানের সময় এই নিয়মগুলিকে যখন মানবেন, কয়েকদিন করার পরেই আপনি কি রেজাল্ট পাচ্ছেন সেটা কিন্তু আমাদের জানাবেন এবং আমাদের ভালো লাগবে। যারা শুধু ভিডিওটা দেখছেন কিন্তু প্র্যাকটিক্যালি করছেন না, তারা কিন্তু এর কার্যকারিতা বুঝবেন না। আমি অবশ্যই বলবো এর জন্য আমাদের কোনো পয়সা কড়ির দরকার নেই। আমরা স্নানের সময় এই কাজগুলিকে করব। আমরা কানটাকে ম্যাসেজ করব, কানের পেছনে গলা এগুলোকে ম্যাসেজ করব, পেটে জলটা দেব, কাপ মাসেলটাকে বারবার জলের ধারা দেব এবং স্নানের পরে আমরা যখন গাটাকে মুছছি একটু প্রেশার দিয়ে লোমকূপগুলি যাতে আলগা হয়, লোমকূপগুলো পরিষ্কার হলে আমাদের শরীরের যে অপ্রয়োজনীয় ঘাম নোংরা সেটা কিন্তু লোমকূপ থেকে বেরিয়ে যেতে পারে, সেদিকটা আমরা খেয়াল রাখবো। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং এই ধরনের ভিডিও আপনি আরও দেখতে এমপি হেলথ কেয়ার চ্যানেলের সঙ্গে থাকবেন, লাইক দেবেন, আমাদের উৎসাহকে বর্ধিত করবেন। আর সকলকে নমস্কার।